bijni থেকে Bongaigaon যাওয়ার রাস্তায় chaprakata ফ্লাইওভার পাওয়ার আগে দেখি bus এরকম একটা পড়ে রয়েছে রাস্তার সাইডে। তো হুইনা জেনে দেখলাম যে বাসটা বলে রাইতে accident হয়েছিল, পড়ে গেছে সাইডে। তো বিশেষ কোনো ক্ষতিও নাই, পাশে প্যাসেঞ্জার আসাল। বহুতজনে ক'ব পাৰে যে accident হওয়ার কারণ হলো ড্রাইভারে কি জানি নেশা করে গাড়ি চালাইছে, কিন্তু আমি ভাবি যে ড্রাইভার অত ইরেসপন্সিবল হবো না যে এতটি মানুষ এতটি প্যাসেঞ্জার bus নিয়ে নেশা করে গাড়ি চালাবো। আমি ভাবি যে ড্রাইভারের কি জানি ঘুম ধরছাল। তো এরকম অবস্থায় যদি ঘুম ধরে তাহলে সেকেন্ড ড্রাইভার যদি আসে কেউ, তারে গাড়ি চালাবার দেন নাগে। আর যার ঘুম ধরছে সে অল্প রেস্ট নিয়ে অল্প ঘুম পাইরে অল্প কফি চা কিবা একটা খাইলে ঘুম অল্প সেরে যায়, যেটার মধ্যে caffeine জাতীয় বস্তু আছে, caffeine আছে যেটার মধ্যে। তো এনার্জি ড্রিঙ্কও খাইতে পারেন, যেরকম স্টিং পাওয়া যায়, বিশ টাকায় পাওয়া যায়, বিশ পঁচিশ টাকায়। এক কাপ কফির মধ্যে যদি পাঁচ ছয় এমজি caffeine থাকে তাহলে এনার্জি ড্রিঙ্ক একটাতে, ফর এক্সাম্পল স্টিং, স্টিংয়ে সেভেন্টি টু এমজি caffeine থাকে। তো হাই caffeine আছে, ওইটা খাইলে ঘুম একবারে ছেড়ে যাবো। তো স্টিং খাওয়াটা, এনার্জি ড্রিঙ্ক খাওয়াটা ক্ষতিকারক হার্টের জন্যে, কিন্তু এরম পরিস্থিতির থেকে, এরম accident এর থেকে বাঁচার জন্যে একটা করে স্টিং খাইয়ে দিবেন। স্টিং খাইয়ে দিলে আপনার আধা ঘন্টা পরে থেকে দেখবেন ছয় সাত ঘন্টা আর কোনো ঘুমের ভাব হবো না, আসলে একটা এনার্জি হয়ে যাবো। তো স্টিং কিনে গাড়ির মধ্যে রাখতে পারেন, বা অন্য energy drink Red Bull set বুল আছে, অন্য কিছু রাখলে মানে খাইয়ে নিলে আর কি এনার্জি ফিল করবেন আর ঘুমটা সেরে যাবো। যাগো হার্টের প্রবলেম আছে তারা স্টিংটা টোটালি না খাওয়া ভালো। আর যারা নর্মাল মানুষ তারাও একদিনে টোটাল ফোর হান্ড্রেড এমজির উপরে caffeine নিলে হার্ট অ্যাটাক হওয়ার চান্স আছে, বা কেউ একটা রিকমেন্ডেড অ্যামাউন্ট আছে তার উপরে caffeine নিলে হার্ট অ্যাটাক হওয়ার চান্স আছে। তো এটাই কভার আসাল আর কি, যে এনার্জি ড্রিঙ্ক খাওয়াটা খুব ক্ষতিকারক, কিন্তু এইরকম পরিস্থিতিতে এরকম accident এর থেকে বাঁচার জন্যে এনার্জি ড্রিঙ্কটা খাইয়ে দেওয়া ভালো। তো বিশেষ কোনো ক্ষতিও নাই। আর ভিডিওটা বহুত পুরানা ভিডিও, ছয় সাত বছর আগে আমি মোবাইলে উঠাইছিলাম, তো আজকে দেখলাম আর কি, দেখে নিয়ে পোস্ট করলাম।